আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শুক্রবার, আজকে আমি রান্না করছি খিচুড়ি। খিচুড়িটা অনেক আগেই বসিয়ে দিয়েছি, হয়ে গেছে খিচুড়িটা। এখন আমি ডিম ভাজবো। আজকে খিচুড়ি আর ডিম। খিচুড়িটা পাতলা খিচুড়ি রান্না করেছি। আমার ঘরে পাতলা খিচুড়িটা কেউ বেশি খেতে চায় না, কিন্তু আজ আমার মনে হলো একটু পাতলা খিচুড়ি রান্না করি, তাই রান্না করছি। এই যে ফ্রাই প্যানে এখন আমি তেল দিয়ে দিলাম, ডিমটাও মাখিয়ে নিয়েছি। এবার ডিমটা ভেজে নেব। এই ডিমটা দিয়ে দিলাম। এখন এটা উল্টে পাল্টে ভেজে নেব, একটু কড়া করে ডিমটা ভেজে নেব। এই যে ডিম ভাজা হয়ে গেছে, সাথে লেবু, পেঁয়াজ। এটা শুধুমাত্র আমার জন্য, ওরা কেউ খায় না, পেঁয়াজও খাবে না, লেবুও খায় না, এটা আমার জন্য। এই যে টেবিলে খাবারটা নিয়ে আসলাম, সবার জন্য খাবারটা প্লেটে বেড়ে নিলাম। এখন আচার আছে, আমের আচার। এটা আমার মায়ের হাতের আমের আচার, অনেক মজার একটা আচার। যাক, সেই আচারটা নিব, ডিম নিব, পেঁয়াজ, লেবু আর রসুনের পিকলটা নিব। নিয়ে আমি খেতে বসে গেলাম, ওরা একটু পরে খাবে। আর ওই সাইডে তোমাদের ভাইয়াকে দিয়েছি খেতে, সে খাচ্ছে। এই যে আমি খাওয়াটা শুরু করেছি। যাক, খিচুড়িটা মোটামুটি আমার কাছে ভালোই লাগছে। এবার একটু কফি খেয়ে নেব। কফি খেয়ে নিয়ে তারপরে অন্যান্য কাজ করব। ব্ল্যাক কফি খাবো এখানে। আমি দুধ কফিটা পছন্দ বেশি করি না, এই জন্য ব্ল্যাক কফিটা খাবো। এখন কফিটা গুলিয়ে নিই, নিয়ে কফিটা খাওয়া শেষ হয়ে গেলে তারপরে আমি অন্যান্য কাজ করব। যদিও আমার কাজের হেল্প করার জন্য আমার কাজের মেয়ে আছে, সে আসবে দেরি করে আসে, যার কারণে আগে কাজগুলো আমি করে নিই।
ওকে একটু হেল্প করি আমিও ওর কাজে। এই যে চলে আসলাম কফি খাওয়ার পরে রান্নাঘরে দুপুরে রান্নার ব্যবস্থা করার জন্য। এখানে কক মুরগি এনেছে, কক বলতে এই লেয়ার মুরগিটা সে একটা এনেছে। আর আলু কেটে রেখেছি এখানে, আমি বিরিয়ানি রান্না করব আজকে, চিকেন দম বিরিয়ানি রান্না করব, এই জন্য আলুটা কেটে রেখেছি, কেটে ধুয়ে নিয়েছি। আর এই যে চিকেন দিয়ে দুটো পোলট্রি মুরগি নিয়ে এসেছি, সে দুটো এই যে এখানে রেখেছি, আমি একটু পরে কেটে ধুয়ে বেছে নিব। যাই হোক, এখন আমি ঘর বাড়িটা একটু বিছানা অন্যান্য জিনিসগুলো একটু গুছিয়ে নিলাম। এই যে এটা আমার মেয়ের রুম, ওর সকালে পড়া করে নাস্তা টাস্তা খেয়ে ওর কাজ কমপ্লিট করেছে। এই যে আমি আলুটা ভেজে নিচ্ছি, আলুটা ভেজে রেখে দিব, পরে দিব। বিরিয়ানিতে আলুটা সিদ্ধ করে দিলে হয়, কিন্তু এটা নতুন আলু যেহেতু এই জন্য আমি একটু ভেজে নিলাম। আর আমার ছেলে মেয়ে দুজনেই সিদ্ধর থেকে ভাজাটা বেশি পছন্দ করে। এখন আমি এই যে মেরিনেট করে মুরগিটা কেটে ধুয়ে বেছে নিয়েছি, এবার মেরিনেট করে আমি রেখে দেব। দিলাম তেজপাতা, গোটা গরম মশলা, সোজা কথা বিরিয়ানির যে মশলাগুলো লাগে সেটাই আমি গুঁড়োটা সরি এই আস্তটা দিয়েছি। এটা আছে তোমার টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ ব্লেন্ড করেছিলাম, সে ব্লেন্ড করা একটু পানি হয়ে গেছে, যাই হোক সেটা দিয়েছি, সমস্যা নেই। এই পানিটা দেওয়ার কারণ হচ্ছে যে আমি যেহেতু এটা দম বিরিয়ানি করব আর কাঁচা থাকবে, কাঁচা মুরগির মানে মুরগির গোশটা আমি রান্না করব না, ঠিক আছে, এই জন্য একটু পানি দিয়েছি যাতে এই পানিটাই ভাপে সিদ্ধ হয়ে যায়। লবণ দিলাম, মরিচের গুঁড়ো দেয়া লাগবে না, কাঁচা মরিচ আর আছে, তারপরেও আমি আমার স্বাদের জন্য একটু মরিচ গুঁড়া দিয়েছি। এবার দেব তোমার রসুন বাটা। পোলট্রি মুরগিতে সব সময় মনে রাখবেন যে একটু রসুন বাটা আদা বাটা বেশি দিলে ভালো হয়, কিন্তু তার থেকেও আদার পরিমাণের থেকে রসুনের পরিমাণ একটু বেশি দিতে হয়, তাহলে স্বাদ লাগে। এবার দিয়ে দিল এটা আদা বাটা। আদাটা আজকে আমার মেয়েটা বাটতে পারেনি, ওই জন্য আমি একটু বেটে দিয়ে দিলাম। আর দিব টক দই। টক দই এখানে ফেটানোর কিছু নাই, টক দইটা আমি এর সাথে যখন মাখাবো তখন টক দইটা মেখে যাবে।
টক দইটা একটু বেশি, রোস্টে যেমন টক দইটা একটু বেশি দিতে, এটা পরিমাণ করে দিলেই হয়। আর এই যে আমি বেরেস্তা ভেজেছিলাম, সেই বেরেস্তার যে তেলটা, সে তেলটা সাথে কিছু বেরেস্তা আমি দিয়ে দিলাম। এবার আমি সুন্দর করে এটা এই যে মেখে নেব, মেখে নিয়ে ভালো করে মেখে নেব। আর এই যে আমার তৈরি সবচেয়ে মেন যে ইনগ্রিডিয়েন্টসটা সেটা দিলাম, এই ঘরে বানানো বিরিয়ানির মশলা, আমি হাতে তৈরি করেছি এটা। এটা দিলাম পরিমাণ মতো দিয়ে আমি এখন ম্যারিনেট করতেছি, ভালো করে মেখে রেখে দেব। যে যতটুকু যত বেশি রাখবে তত ভালো, কিন্তু আমি সময়ের জন্য মাত্র 2 ঘন্টা রেখেছি। এই যে আমি এখন 2 ঘন্টা পরে আসলাম। এখন আমি এইটা পাতিলে বসাবো সুন্দর করে, যে নিচে আগে মাংসগুলো দিয়ে সাজিয়ে এই যে আমি সুন্দর করে এখানে বসিয়ে নিচ্ছি। যে আমার এটা একটা নতুন পাত্র, এই ডিশটা আমি কিনেছি নতুন। এই যে সব আমি সুন্দর করে ভাতটা সিদ্ধ করে নিয়ে এসেছি, নিয়ে এখানে বসিয়ে দিলাম। এখন সুন্দর করে সাজিয়ে দিয়েছি। অনেকে ভাবতে পারো ডিম এখানে ভেঙে দিচ্ছে বা অর্ধেক করে দিচ্ছে কেন, এটা আমার একটা নিজের আইডিয়া, এই জন্য আমি ডিমটা দিয়েছি। উপরে বেরেস্তা দিয়ে এই যে এখন আমি এটাকে সুন্দর করে সিল করে দেব। এই যে আটা মেখে রেখেছি, চেষ্টা করেছি যতটুক পারি আমার নিজের মতো করে আমি ভালো করে রান্না করার জন্য। এখন এই যে আটাটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে চারি সাইড দেখে তোমরা ভালো করে দেখে রাখো আমি কিভাবে আটাটা দিয়ে রেখেছি। এইভাবে দিয়ে উপরে ঢাকনাটা দিয়ে সিলগালা করে যে চুলায় বসিয়ে দিলাম। এটা প্রথমে আমি 20 মিনিট পর্যন্ত হাই হিটে রাখবো, তারপরে আমি এটাকে কমিয়ে 10 মিনিট পরে, 20 মিনিট পরে আমি 10 মিনিটের জন্য আমি কমিয়ে রাখবো, তারপরে আরও কমিয়ে দেবো। এইভাবে আমার প্রায় 45 থেকে 1 ঘন্টা সময় লাগছে। এই যে আমি দেখো কত সুন্দর হয়েছে, আর ঘ্রাণটাও অনেক ভালো আসছে। যদিও একটা মিস্টেক আমার হয়ে গেছে, সেটা হচ্ছে আমার এখন দেখে আমার মনে পড়লো, আমি মনে হচ্ছে কিসের যেন একটু কমতি লাগতেছে। পরে মনে হলো আমি এখানে এই গোলাপ জল বা কেওড়া জল দিতে ভুলে গিয়েছি। যাই হোক, এভাবে রান্না করেছি, ভালোই লেগেছে আর খেতেও ভালো হয়েছে। সবসময় ডিশে বেড়ে নিলে ভালো হয়, যেহেতু আমি বিকালের জন্য ভাপা পিঠে বানিয়েছি, এটা মেহমানের জন্যই বানানো। যাক, কেমন হয়েছে পিঠাগুলো তোমরা কমেন্টস করে জানিয়ে দিও। আল্লাহ হাফেজ।